প্রাক্তন তৃণমূল নেতাকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া এলাকায় চাঞ্চল্য। ওই নেতাকে কি তাহলে বাড়ি থেকে গ্রেপ্তার করা হলো? কেন, কোন অভিযোগে গ্রেপ্তার তা নিয়েই ধন্দে পরিবার। প্রাক্তন তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে বাড়ি থেকে তুলে নিয়ে গেল কলকাতার বউবাজার থানার পুলিশ। রবিবার তাকে সিমলাপাল থানার আকর গ্রাম থেকে পুলিশ আটক করে নিয়ে যায় বলে খবর। স্থানীয়রা জানিয়েছেন, অনিরুদ্ধ সৎপতি তৃণমূলের জন্মলগ্ন থেকেই ওই দলে ছিলেন। এমনকি দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো তিনি সিমলাপাল পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষের দায়িত্ব সামলেছেন। যদিও সম্প্রতি কয়েক বছর প্রত্যক্ষ রাজনীতির সঙ্গে তিনি যুক্ত ছিলেন বলে খবর। একটি বিশেষ সূত্রে পাওয়া খবর অনুযায়ী প্রাক্তন তৃণমূল নেতা অনিরুদ্ধ সৎপতিকে কলকাতার বউবাজার থানার পুলিশ একশো কুড়ি বি, চারশো কুড়ি, চারশো সাতষট্টি, চারশো আটষট্টি, চারশো একাত্তর ধারায় আটক করে। এদিনই অভিযুক্তকে নিয়েই কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন বউবাজার থানায় পুলিশ আধিকারিকরা বলেই জানা গেছে। তবে গ্রামবাসীদের তরফে দাবি, অনিরুদ্ধ সৎপতির পারিবারিক অবস্থা আগের তুলনায় এখন অনেকখানি খারাপ। তিনি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত বলে মনে হয় না।
এখানে বসে কলকাতাতে কী ক্রাইম করতে পেরেছে, কী করেছে সেটা তো আমাদের পক্ষে বলা সম্ভব নয়, আর কী ক্রাইম করা সম্ভব সেটাও জানা সম্ভব নয়।
আচ্ছা
এটা তো মানে এখন যতক্ষণ না পর্যন্ত প্রকাশ পাচ্ছে কিছু বলা মুশকিল। এখানে বসে তেমন তো কোনো ক্রিমিনাল সে নয়, একটু নেশা ভাঙ করতো এটাই যে আমরা জানি, কিন্তু তা বলে যে কী করেছে সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয়।
আচ্ছা, উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন?
না না, দীর্ঘদিন ধরে কোনো রাজনীতি ছিলেন না। আগে আগে উনি আগে উনি তৃণমূলে তৃণমূলেই করতেন।
আগে ছিলেন কি তৃণমূলের কোনো পদে ছিলেন?
হ্যাঁ, তৃণমূলের পদে ছিলেন, তৃণমূলের মেম্বার হয়েছিলেন, পঞ্চায়েতের মেম্বার হয়েছিলেন, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ হয়েছিলেন।
স্বাস্থ্য না শিক্ষা কর্মাধ্যক্ষ?
শিক্ষা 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 হ্যাঁ, কিছুদিন জন্য হ্যাঁ হ্যাঁ পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন উনি।
পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন?
হ্যাঁ, দীর্ঘদিন ধরে উনি কোনো বিশেষ কোনো পার্টিতে ছিলেন না, তবে একটু নেশাভাং করতেন, হয়তো নেশা করে কিছু বলেছেন জানি না। তাই জন্য এমন কি ক্রাইম হলো তাকে এখান থেকে তুলে নিতে হলো সেটা আমাদের পক্ষে বলা সম্ভব নয় বা বোঝাও সম্ভব নয়।
অনিরুদ্ধ সৎপতির স্ত্রী সাগরিকা দেবীর দাবি,
না কেন
আমরা কিছু জানিনি, কোনো ব্যাপারে কোনো সম্বন্ধই জানিনি। উনি কাল নর্মাল এসছেন, খাওয়া দাওয়া করে শুয়েছেন। সকালে ঘুম থেকে আমি ডেকে নিয়ে এসেছি। আমার ডাকাটা তো ওনারা শুনলেন না, ওরা নিজেরাই আমার রুমে ঢুকে যাচ্ছেন, এই নিচের রুমে।
এক প্রকার জোর করে নিয়ে গেলো বাড়ি থেকে নাকি?
জিজ্ঞেস করলে কিছু উত্তর এমনি হ্যাঁ নিয়ে যাচ্ছে তো ওরা, এমনি তো
আপনার আপনার স্বামী কি কোথাও কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছে?
না, আর কোনো এর মুহূর্তে কিছু নেই, উনি ছেড়ে দিয়েছেন। আগে ছিলেন, আমি হ্যাঁ আগে ছিলেন।
আগে ছিলেন?
তার মধ্যে ওনার সত্যতা বলতে উনি কোনোদিন কারো এখান থেকে চালানো পয়সা উনি নেন নাই। উনি আমার নিজের বাড়ির সব দিয়ে উনি পার্টি করেছেন। আমার ওইখানে সিমলাপালের বুকে একটা ঘর বাড়ি আছে, উনি তৃণমূলের করতেন, টিএমসি।
কোন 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 দলে?
হ্যাঁ
কোনো কি ইলেক্টেড মেম্বার কখনো হয়েছিল উনি?
না, অসকল অসকল উনি কিছুই ছিলেন না। ও পার্টিটাই উনি, পার্টির ব্যাপারে আমরা কিছু জানি না, আমরা পার্টির ব্যাপার থেকে মানে বিচ্যুত। আমরা ওসকল আমাদের মানে করতেই আমরা ওরাজি আর কি, আমরা ওসকল সম্বন্ধে কিছু বলি না। আমরা মানা করতাম, তবু উনি করতেন। আর শরীর খারাপের পর
কলকাতার কোন থানা তুলে নিয়ে গেছে?
কোন থানা গো? বউবাজার থানা।
বউবাজার থানা থেকে এসেছি।
এস বউ
আপনার কিছু আজ করতে পারছেন যে এই বিষয়ে? না।
আমরা এখনো এই ব্যাপারে কিছু আমরা পারিনি। আমরা তো আর কোনো আমাদের চাকরি বাকরি নেই, আমরা বেকার। আমার ছেলেও বেকার, এখনো কোনো কিছুই করেনি। তাহলে উনিও চাষবাস করেন। আর হয়তো বললাম দু হাজার সাত সালে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ওনার একটু মাথার একটু ডিফেক্ট হয়েছে।
এ বিষয়ে বিজেপির তালডাংরা মণ্ডল তিন সভাপতি অলোক মহান্তির দাবি,
এই গ্রেপ্তার প্রসঙ্গে তো এটুকুই বলতে পারি যে তৃণমূলের যে সমস্ত নেতা আছেন, তা সিমলাপালে বলুন বা অন্য বিভিন্ন জায়গায় বলুন, তারা প্রত্যেকে দুর্নীতির সাথে যুক্ত। তো এই যে সিমলাপালের প্রাক্তন শিক্ষার কর্মাধ্যক্ষ, তিনি যদি সিবিআই বা ইডি হাতে পড়ে যেতেন, তাহলে হয়তো দেখা যেত সিমলাপালের যারা রাঘব বোয়াল নেতা আছেন তৃণমূলের, তারা ধরা পড়ে যেতেন, বা বাঁকুড়া জেলার যিনি কর্ণধার আছেন তিনি ধরা পড়ে যেতেন, বা আরো রাজ্যের যিনি বড় বড় নেতা মন্ত্রী আছেন তারা ধরা পড়ে যেতেন। তারা যাতে ধরা না পড়েন শিক্ষা দুর্নীতির সাথে যুক্ত, সেজন্য ইডি সিবিআই এর হাতে যাতে এই প্রাক্তন কর্মাধ্যক্ষ না ধরা পড়েন, সেই জন্য আমাদের পশ্চিমবাংলার পুলিশ তাকে আগে ভাগে অ্যারেস্ট করে নিল।
বাঁকুড়া জেলা তৃণমূল সম্পাদক রামানুজ সিংহ মহাপাত্র বলেন,
দেখুন, এই কেন তুলে নিয়ে গেছে এই বিষয়টা সম্পর্কে সম্পূর্ণ অন্ধকারে আছি আমরা, কারণ এই বিষয়টা আমাদের জানাইনি। হঠাৎ করে আমি শুনেছি কিছুক্ষণ আগে যে এরকম তুলে নিয়ে গেছে। কেন তুলে নিয়ে গেছে, কি ব্যাপার, এই বিষয়টা আমার কোনো ধারণা নেই। না, তেরো থেকে আঠারো সাল পুরোটা পার্থ চ্যাটার্জি শিক্ষামন্ত্রী ছিলেন না, উনি ষোলো সালে শিক্ষামন্ত্রী হয়েছিলেন, সেটা ঠিক আছে। তাছাড়া দ্বিতীয় কথা হচ্ছে যে অনিরুদ্ধ শতপথী আমাদের এখানে শিক্ষা কর্মাধ্যক্ষ ছিলেন, কিন্তু শিক্ষা কর্মাধ্যক্ষদের হাতে এই ধরনের এই নিয়োগ টিয়োগের ইত্যাদি বিষয়ে কোনো রকম কোনো ক্ষমতা থাকে না। আর তাছাড়া আমি তো অনিরুদ্ধ শতপথীকে দীর্ঘদিন চিনি, আমার সঙ্গে একসঙ্গে রাজনীতি করেছি, আগে কংগ্রেস করেছি, তারপর আটানব্বই সাল থেকে তৃণমূল কংগ্রেস করেছি, দীর্ঘদিন একসাথে করেছি। কোনো রকম কোনো দুর্নীতির সঙ্গে অনিরুদ্ধ শতপথী যুক্ত আছে এই কথাটা আমি বিশ্বাস করতে পারছি না। তবে ও তো একটু নেশা টেশা করতো, এই সব ব্যাপার আছে, সেই সব কোনো কারণ আর থাকতে পারে। এবং নেশা করে মাঝে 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 মানুষকে ফোন টোন করে ফেলতো ভুল করে রাত্রির দিকে। সেইখানে অনেক সময় ওর বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে, আমাকেও অনেক সময় ফোন করে গালিগালাজ করেছে। আমরা ব্যাপারটাকে মিটে মিনে নিয়েছি।
পরিশ্রম করা মানুষের পরিশ্রম কখনো বিফলে যায় না, এবং এটাও সত্যি, ডাব্লিউবিসিএস সিলেবাস ভালোভাবে পড়া ছেলে মেয়েদেরও ডাব্লিউবিসিএস না হলেও কোনো না কোনো সরকারি চাকরি লেগেই যায়। তবে এর জন্য দরকার স্মার্ট হার্ডওয়ার্ক। সেই জন্যই আমরা, অর্থাৎ Success Competitive Coaching, Success Academy Hub সর্বদা প্রস্তুত। তোমার স্বপ্নের সরকারি চাকরি ক্র্যাক করতে আমরা সাহায্য করব তোমাকে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যাবতীয় সিলেবাস পড়াবো আমরা। W B C S, W B P K P, S S C, S L S T, TET rail, army, bank সহ ইত্যাদি চাকরির প্রস্তুতি আমরা করিয়ে থাকি। আমাদের অনলাইন এবং অফলাইন ব্যাচে ভর্তি চলছে। যোগাযোগের নাম্বারটি হলো nine six four seven six one seven four eight five, আমাদের অফলাইনের ঠিকানা Arambagh বাস স্ট্যান্ড, চতুর্থ তল, সাকসেস কম্পিটিটিভ কোচিং অথবা সাকসেস একাডেমি হাব, যা তোমার friends, philosopher and guide.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।